নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো এঁচোড় বা ছোট কাঁঠাল। দেখো, তার জন্য প্রথমে তোমাদের ডাইস দেখিয়ে দিলাম। এবার এঁচোড়ের মাপে আমি মাটি নিয়ে নিচ্ছি। এবার একটা পিটুনির সাহায্যে এই মাটিটাকে পাতলা করে নেব। দেখো, এঁচোড়ের মাপেই কিন্তু আমি পাতলা করে নিয়েছি। আর একটু জল দিয়ে সমান করে নিলাম মাটিটা, যাতে খুব সুন্দরভাবে এঁচোড়ের ছাপটা বসে যায়। এবার হাতের সাহায্যে এঁচোড়ের ডাইসের মধ্যে মাটিটা দিয়ে এভাবে এঁচোড়টা বানিয়ে নিচ্ছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর ভিডিওর পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে যখনই আমি নতুন ভিডিও শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। দেখো, একটা পার্ট তো তুলে নিলাম, এবার এঁচোড়ের আর একটা পার্ট তুলে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। তোমাদের একটা কমেন্ট আর লাইকে কিন্তু আমি ভিডিও বানাতে অনেক উৎসাহিত বোধ করি। কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগে আমার এই ফল বানানোর ভিডিওগুলো। একে একে দেখো, আমি অনেকগুলো এঁচোড় বানিয়ে নিয়েছি। এবার এগুলো জোড়া দিয়ে নেব। একটু শক্ত হলে তবেই কিন্তু জোড়া দিতে হবে। নরম কাদার মধ্যে দিয়ে দুপাশে আমি কাদা লাগিয়ে নিলাম। এবার জোড়া দিয়ে দিচ্ছি। দেখো, আরও একটা জোড়া দিয়ে দিচ্ছি। তার আগে কিন্তু অবশ্যই প্রত্যেকটা ফলের একটা পার্টে আমি কিন্তু ছিদ্রটা অবশ্যই করে নিচ্ছি। ছিদ্রটা করতেই হবে, না হলে সম্পূর্ণ ফলটাই কিন্তু আমার বানানো পুরো বৃথা হয়ে যাবে। দেখো, সব ফলগুলো, সব এঁচোড়গুলো জোড়া লাগানো হয়ে গেছে। এখন এই কাদাগুলো নরম আছে, তোমাদের সেটাই দেখাচ্ছিলাম। আর দেখো, এখন জোড়া মুখটা ছালার মতন হয়ে গেছে। এবার এই জোড়ার মুখটা আমি ছেলে নেব। আর দেখলে তো একটা রাজা ফড়িং বসে আছে। তোমরা কি কখনো ছোটোবেলায় এই ফড়িংটাকে রাজা ফড়িং নামে চিনতে? আমরা তো ছোটোবেলায় এই ফড়িংটাকে রাজা ফড়িং নামেই বলতাম। আর দেখো, এঁচোড়গুলো আমি ছেলে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো আমি তো মাটির কাজ করছি আর পাশে আমার চিরুনি কেন? দেখো আমি চিরুনিটা দিয়ে কি করি। আর এটা কিন্তু ঘট এঁচোড় হবে। দেখে নিলে চিরুনিটা দিয়ে আমি কি করে নিচ্ছি।
এভাবেই চিরুনি দিয়ে সমান জায়গাটাকে একটু অসমান করে এঁচোড়ের পুরো সারা গায়ের মতন দেওয়ার চেষ্টা করছি। এবার ঘরটা কেটে নিচ্ছি। এবার শুকিয়ে নিলেই এঁচোড় পোড়ানোর জন্য রেডি। আজ এই পর্যন্ত। Thanks for watching. Tata, bye.